শ্যামা মা এলো গো এই ধরণীতে, আলোয় ভুবন হাসিল চকিতে, কালো তোমার রূপের ছটায় মোহিত যে হয়ে যায়। কৃষ্ণ কালো, তুমিও যে কালো, আমার ঘরের মেয়েটাও কালো, তবে কেন তাকে শুনতে হয় গো রঙের তুলনা করে? সেদিন যেমন দাপিয়ে বেড়ালি, প্রতিবাদ সুরে স্বামীকে ভাবালি, আমার মেয়েটা সেই সুরে যেন কাঁপিয়ে তুলুক পৃথিবী। তাই বলি মাগো, শান্ত সেরূপ ছেড়ে দিয়ে ধরো করালি রূপ, তাথই তাথই রুদ্রাণী রূপ আবার ধরো না তুমি। তীব্র তেমন কষাঘাতে তব মনের কালিমা দূর করো মাগো, সাদা কালো রং ঘুচে যায় যেন তোমার কঠিন আঘাতে। তখন মেয়েটা ভালোবাসা পাবে, সম অধিকারে জীবন কাটাবে, পৃথিবীটা যেন উঠবে হেসে গো ভালোবাসার খুশিতে।